হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ক্ষেপিমা সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো বলে দিই, এখানে তিনখানা তিরিশ আছে, একটা হচ্ছে রকস্টার, দু নম্বর হচ্ছে অজয় সাউন্ড, তিন নম্বর ক্ষেপিমা সাউন্ড, তিনটে তিরিশে আছে। সামনে আছে, আমি যাব না, কালকে মনে হয় রাতের দিকে রোড শো কম্পিটিশন আছে। এরপরে যাচ্ছি বেলনা, শক্তিগড় বেলনা, ওখানে রাত্রেবেলা রোড শো কম্পিটিশন আছে, ভিডিও আছে কালকে সকালে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মালটা বান্ধা হচ্ছে কান্তিপুর মনোগ্রাম। কালকে সন্ধ্যের দিকে রোড শো আছে, সন্ধ্যের দিকে তো। আর এখানে তিনটে মাইক আছে, ক্ষেপিমা সাউন্ড আছে, রকস্টার আছে, অজয় সাউন্ড আছে, সব বাঁধা চলছে পাশাপাশি। চলো নেক্সট ভিডিও আসছে, সেটা হচ্ছে বেনলা শক্তিগড়, ওটা রোড শো কম্পিটিশন ভিডিও আসছে খুব শীঘ্রই। চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ওটা ভিডিওটা আসবে কালকে, সবাই দেখো আর এনজয় করো। আর ক্ষেপিমা চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যেন আমি আরও আগে এগিয়ে যেতে পারি। চলো বাই।